এই জায়গাটার নাম কি?
গ্যান্ডারি মোড়। গ্যান্ডারি মোড়।
গ্যান্ডারি মোড়। এ কি এই আখ ইয়ে করার জন্য গ্যান্ডারি মোড় নাম হয়েছে?
জি, শুধু আখের জন্যই হয়েছে।
দামুড়হুদা উপজেলার কাপাসডাঙ্গা এলাকায় গেন্ডারিয়া মোড় নাম। এখানে ক্ষেতের থেকে সরাসরি আখ কেটে জায়গার উপরে শরবতের ব্যবস্থা করছে। এখানে এই জায়গাটার নাম গেন্ডারিয়া মোড় হয়েছে আখের জন্যে। এরা মেশিনগুলো বাড়িতে নিয়ে যায়, আবার সকালবেলা নিয়ে আসে।